মাশাল্লাহ, আমার বাসার সিলভার কবুতর কেমন হয়েছে কমেন্ট করে জানাইবেন। আলহামদুলিল্লাহ।
স্বপ্ন থাকে কবুতর পালার, কিন্তু সেই স্বপ্নটি হারিয়ে যায় শুধুমাত্র পরিবারের কারণে। স্বপ্ন থাকে কবুতর পালার, কিন্তু সেই স্বপ্নটি হারিয়ে যায় শুধুমাত্র পরিবারের কারণে।
মাশাল্লাহ, আমার বাসার দুইটা কবুতরের বাচ্চা, একটা হলো খয়েরি গলা আর একটা হলো সিলভার।
মাশাল্লাহ, আমার দুইটা মাদি কবুতর রেস্টে রাখছি। মাদিটার তিনটা রেজাল্ট আছে, আর মাক্সি মাদিটার 11টা রেজাল্ট আছে। মাদি দুইটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাইবেন। মাশাল্লাহ। আমি ভাই বালা কবুতর পালি না, যেডি পালি ভালো কবুতরের তনে কোনো অংশে খারাপ না, আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ, আমার এই কবুতরের দুইটা বাচ্চা কোনো সময় মিস করে না, প্রতিবার দুইটা করে বাচ্চা দেয়, আলহামদুলিল্লাহ। মাশাল্লাহ, আমার ঘরে এক জোড়া রেসার কবুতর, মাদিটা হইল রেড, মাদিটা হইল মাক্সি আর নটটা হইল সবজি।
জোড়া দিচ্ছি অনেকদিন পরে, কেমন হয়েছে জোড়াটা কমেন্ট করে জানাইবেন। আর নটটা হইল সবজি, নটটার তিনটা রেজাল্ট আছে। আর মাদিটা হইল মাক্সি, এই মাক্সিটার 11টা রেজাল্ট আছে। এই জোড়াটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাইবেন। আলহামদুলিল্লাহ।